আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ তোমার থেকে দূরে যাওয়া হলো না এখনো কাউকে খুন করা হলো না এমন কি এমনকি কেউ আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ এতই ব্যর্থ যে ব্যর্থতাই শুধু সফলতা আমার আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ আঙুলের স্পর্শে মরুভূমি সিংহ পুষতে গিয়ে নিজেই হলাম মরা ইদুর অনেক চেষ্টা করেও হতে পারিনি উঁচু বিল্ডিং আমি এতই ব্যর্থ যে হতে পারিনি কোনো ব্যাংকের গেটে বাধা কুকুর আমি প্রচন্ড ব্যর্থ মানুষ রাস্তার ঝাড়ুদার ছাড় দিয়ে ফেলে দিল নর্দমায় তীর্থরা আমার কঙ্কাল দেখে ডুব দিল মরণ কঙ্কায় আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ তাই পাতার পোশাকের যে সেকল আমার বেশি প্রিয় আমি প্রচন্ড ব্যর্থ পাখি ডানা খুলে রেখে উড়তে চেয়েছি তোমার সাথে আমি প্রচন্ড ব্যর্থ মানুষ কেননা নিজেকে বোকা বানানোর জন্য মানুষের হাতে থাকে আস্ত একটা জীবন আমি প্রচন্ড ব্যর্থ মানুষ গিটার বেঁচে দাঁড়ালাম লবনের দোকানের লাইনে গান শুকিয়ে গিয়েছিল আমার কণ্ঠে যেমন গ্রীষ্মে লবণ শুকিয়ে যায় মাটির আড়ালে আমি প্রচন্ড ব্যর্থ মানুষ রানীর তেল মাখানো শরীরে হতে পারিনি পানর অঙ্ক মেলেনি পড়ে আছি দুরোহ অঙ্কের ভুল কবরে তোমার কাছে যাবার সময় পারিনি পেছনে ছুরি আমাকে দেখতে ধারালো ছুরির মতোই লাগছিল আমি আমি প্রচন্ড ব্যর্থ মানুষ সমুদ্র সারস দেখে বলতে পারিনি আহ কি সুস্বাদু মাংস হিমালয়ের গ্লেসিয়ারের দিকে তাকাতে পারিনি অগ্নি দৃষ্টিতে আমাকে এই অপরাধে আমি আমি প্রচন্ড ব্যর্থ মানুষ শেয়ার বাজারে নেই আমার আত্মার কোনো শেয়ার আমি আমি প্রচন্ড ব্যর্থ মানুষ এখনো হতে পারিনি কোনো রাজার ঘাতকের খুনি পিস্তলের সাথেও হল না কোনো বন্ধুত্ব আমি ব্যর্থ ব্যর্থ প্রচন্ড ব্যর্থ মানুষ এতই ব্যর্থ যে ব্যর্থতাই একমাত্র সফলতা আমার ব্যর্থতা থেকে মুক্তি দিতে যে ছুরি দিয়ে তুমি তুমি চেষ্টা করো মেরে ফেলতে আমাকে চলে যাওয়ার পর সেই ছুরি দিয়ে সল্লবিদের মতো বাঁচিয়ে তুলি নিজেকে আর এই আকাঙ্ক্ষায় চূড়ান্ত ব্যর্থ করে আমাকে আমি প্রচন্ড ব্যর্থ মানুষ একদিন সেই ছুরি দিয়ে নিজেকে কেটে টুকরো টুকরো করে তুলে দেব তোমার রাতের খাবার টেবিলে তুমি টের পাবে ব্যর্থ মানুষের মাংসের কি সাহ আর আমি টের পাব এক প্রচন্ড ব্যর্থ মানুষ কারো পাকস্থলীর চারক রসে কিভাবে নিঃশেষ হয়ে যায়